হ্যালো বন্ধুরা আশা করি তোমরা ভালো আছো সুস্থ আছো ভালো থাকো সুস্থ থাকো এবং ভালোভাবে খেলাধুলা করো ও পড়াশোনা করো তো আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের পড়ানো হবে যে বাংলা স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণগুলি কী কী অবশ্যই তোমরা এই ভিডিওর সঙ্গে সঙ্গে বাংলা স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণগুলো পড়বে অজগরটি আসছে তেরে আয়ে আপেল আপেল কিনে আনবে বাবা হসই হসইকে ইদুর ইদুর ছানা ঘুরে বেড়ায় গির্ঘই গির্ঘয়ে ঈগল ঈগল পাখি আসছে উড়ে হসো হসৌতে উট পাখি উট পাখির লম্বা ঠ্যা দীর্ঘ দীর্ঘটি আছে झूলে রি রিতে ঋষি মশাই ঋষি মশাই আছেন ধ্যানে এ এতে একটা গাড়ি একটা গাড়ি খুব ছুটেছে ওইতে ওইরাবত ওইরাবতের লম্বাসুর ও ওতে ওলকপি ওলকপি খেতে ভালো ও ও তে ও সোত ও সোত খেরতে নিছে বলা থেন্য় পর্পর্তি বিডিয় পেতে ত্যান দেকে সস্টাইব করা লাইকে কো কোলা কোয় কোলা আছ হযে খুকু হাসে একা একা গ গান গয়ে গান গাইছে আপন মনে ঘ ঘোড়া হযে ঘোড়া হাটে নির্জনে দিয়ে ছবি আঁকে চিল চয়ে চিল ওরে নদীর বাঁকে ছা ছাতা ছয়ে ছাতা লাগে বর্ষাতে

ডয়ে মন আসবে উড়ে ধা ঢাকা ঢয়ে ঢেকে রাখো খাবারের জিনিস মূর্ধন্ন হরিণ মূর্ধন্নতে হরিণ ঘরে পোষা যায় না তেল ছাড়া রান্না হয় না ভিতর থাকে টাকা দ দুধ দয়ে দুধের সর মাখা মাখা হা ধনেশ ভয়ে ধনেশ পাখি শিকার ধরে দন্তর্ণা নৌকা দন্তর্ণে নৌকা চলে নদীর জলে পা পাখি ভয়ে পাখি সুন্দর ঝোঁকে ঝাড়ে উড়তে পারে বাতাবি ভয়ে লেবু উপকারী ভাতের সাথে তরকারি না মালগাড়ি ময়ে মালগাড়ি টানে মাল উড়ত যো জব জব থেকে ভাই হয় না চাল র রাজা রয়ে রাজা রাজ্য নাই ল লবন রয়ে লবন দিয়ে প্রেতুল খাই পালবশ্য! শা সা শশা খাও সালাট করে মর্ধনশয় সা মর্ধনশয়ে নার ভাততে হয় শক্ত করে দন্তশ শিংঘ দন্তশয়ে সিংহ মা বনে আজা হো হাতি হয়ে হাতির সুর নাইকো সোজা ডাই বেন্র গরি ডাই বেন্র তে ঘরির হয়ে শূন্যরা আশা ধরবেন রতে আশার মাসে বৃষ্টি নামে অন্তস্থ গয়না অন্তস্থয়ে গয়না কি নি বেশি দামে খন্ডক তো শরৎ হল ঋতুর রাজা অনুসার মাংস অনুসারে মাংস খেতে ভালো লাগে বিসর্গ নিঃশ বিসর্গতে নিঃস্ব নারী কর্ম করে চন্দ্রবিন্দু চড়ুই পাখি চন্দ্রবিন্দুতে চড়ুই পাখি দিন পারে তো বন্ধুরা কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই তোমাদের ভালো লেগেছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবে কারণ তোমাদের লাইকটাই আমি দেখতে পেলে বুঝতে পারবো যে তোমরা অবশ্যই কিছু না কিছু শিখতে পেরেছ তো আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন একটি ভিডিও নিয়ে থ্যাংক ইউ ধন্যবাদ